My God, oh my God!
কি কি?
ওই দেখো, বাদলদা আবার এগেইন হোম বইয়ের ঘরে ঢুকতে যাচ্ছে।
হ্যাঁ, এবার কি হবে? কি হবে এখন?
বুঝতে পারছি না।
বুঝতে পারছো না কি আবার হবে এখন? ওই আপার অ্যান্ড মিডল।
মানে মানে মানে
ওরে বাবা রে, মিডিল অ্যান্ড আপার মানে হচ্ছে উত্তম অ্যান্ড মধ্যম।
কি উত্তম মধ্যম হবে?
বাবা রে বাবা, কি লাইকে কাঁঠাল পাকাইয়ে দেগা।
কি বলছিস?
কি বলছিস বুঝতে পারছো না তাই না?
আমি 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 রক্ষা করতে আসছি বৌমা। আমি আমি রক্ষা আমি আমি রক্ষা করতে আসছি। আমি এই গোবিন্দপুরের এই বউয়ের ইজ্জত আমি কাউকে আনতে দেব না, আমি কাউকে আনতে দেব না। সে রাবণ হোক, আরে জটায়ু হয়ে আসছে। জটায়ু কে কে বৌমাকে অপহরণ করবে? কে করবে? কে কে করবে? বৌমা, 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 বৌমা।
Oh my God!
কি কি কি?
God! I am saying, I am saying, meanwhile,
কি কি কি?
আমি দেখতে পাচ্ছি, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ভেতরে ভেতরে ডিজাস্টার, প্রবল ভূমিকম্প। এ বাবারে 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 বাবারে, সীতার তাণ্ডব শুরু হবে।
আমাকে রক্ষা করো
বৌমা, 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 তুমি কোনো চিন্তা করো না।
ছাড় আমাকে, ছাড়।
ছাড়বো না, আমি ছাড়বো না, আমি কিছুতেই ছাড়বো না। যা তোমাকে অপহরণ করেছে আমি রক্ষা করবো। তুমি তুমি এই পরিবারের বউ, আমি রক্ষা করবো। তুমি আমার কন্যার সমান, আমি রক্ষা করবো।
তোকে আমি না, তোকে আমি মারবো এক কানের গোড়ায়। অসভ্য বুড়ো একটা প্রথম থেকে আমাকে টার্গেট করেছে। প্রথমে আমার বাথরুমে ঢুকে পড়েছিল, তারপর একদিন বেডরুমে শুয়ে পড়েছে, আর আজকে পেছন থেকে জড়িয়ে ধরেছি। ছি ছি, ওরে বুড়ো হবড়, তোকে আমি কিন্তু একদিন এমন এক ঘুষি মারবো না।
আরে আরে আরে, কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে কি? এত চিৎকার কিসের?
কি হয়েছে? তুমি রেগে গেছো কেন? রাখবো না, হ্যাঁ আমি রাখবো না। এই বুড়োটা, এই বুড়োটা এসে আমাকে আজ জড়িয়ে ধরলো পেছন থেকে।
কোনো চরিত্রে ঠিক নেই এই লোকটার, একটা বুড়ো হামড়া, একটা লুজ ক্যারেক্টার।
না না বৌমা, না বৌমা, তুমি আমাকে ভুল বুঝো না বৌমা, ভুল বুঝো না।
মিন ভাই, মিন ভাই, I am telling, উনি পুরো বেঙ্গলি খেয়ে নিয়েছেন।
বেঙ্গলি খেয়ে নিয়েছেন মানে? হ্যাঁ, বেঙ্গলি খেয়ে নিয়েছেন মানে কি?
হ্যাঁ মিন ভাই, মানেটা হচ্ছে যে উনি বাংলা খেয়ে নিয়েছেন, বাংলা খেয়ে নিয়েছেন, ওই বাংলার ঠেক থেকে বাংলা খেয়ে এসছেন।
বৌমা তখন ভেতরে যাত্রা সংলাপ মুখস্থ করছিল, ওই বোধহয় রাবণ তুলে নিয়ে গেছে সেই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে রাবণ তুলে নিয়ে যাচ্ছিল আর আমি চিৎকার করে বলছিলাম রক্ষা করো, রক্ষা করো আমাকে।
হ্যাঁ, আর উনি ভেবেছেন যে ও বিপদে পড়েছে, ওনার সম্ভ্রম রক্ষা করতে হবে, তাই রক্ষে করো শুনেই একেবারে ঝাঁপিয়ে পড়েছে।
ঝাঁপিয়ে পড়েছে, শুধু ঝাঁপাইনি, পেছন থেকে এরকম করে জড়িয়ে ধরে যাবে। অসম্ভব, মারবো এক গুলি বলে রাখলাম।
এই না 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 না, মাগো মাগো, ও ভুল করে ঢুকে পড়েছে মা, ও নেশা করে ঢুকে পড়েছে মাগো, ওকে মেরো না মা, মেরো না।
আমি কোথায় এসে পড়লাম, আমি কোথায় এসে পড়লাম ঘর আমার ভাল লাগে না, বাইরে আমার কিচ্ছু ভাল লাগে না। এই বুড়োটা বাংলার ঠেক থেকে এসে আমাকে রক্ষা করবে? হুম, স্বয়ং জটায়ু পারেনি রক্ষা করতে, এই এই অসভ্য দুশ্চরিত্র বুড়ো হাবড়াটা আমাকে রক্ষা করবে? হ্যাঁ, এই কেন কেন কেন
তুমি কিছু মনে করো না মা, তুমি কিছু মনে করো না, আমি শুধু কর্তব্য করেছি, আমার বাড়ির বউয়ের প্রতি আমি কর্তব্য করেছি। তুমি তুমি কিছু মনে করো না, আমি এই তোমার পা ধরছি, আমি এই তোমার পা ধরছি।
কি করছিস তুই?
আমি ক্ষমা চাইছি মাগো, মাগো, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, ক্ষমা করে দাও।
বাবা রে বাবা, ইমোশনাল হয়ে যাচ্ছে, পুরো বাংলার নেশাটা চেপে বসেছে, মাতাল হয়ে গেছে, মাতাল হয়ে গেছে। বিন ভাই, বিন ভাই, ওকে পাখা তেঁতুল খাওয়াতে হবে। এক মিনিট, এক মিনিট। এই বাদলদা, বাদলদা তুমি ওঠো, ওঠো বাদলদা, পিক আপ, পিক আপ, ওঠো, ওঠো। এই stand here, stand here, stand here. Meanwhile, meanwhile, you have to eat tiger তেঁতুল। চলো আমার কাছে চলো, এই নিয়ে চলো, এই চলো, এই ঘরে নিয়ে চলো, পরে না জানি।
বৌমা, বৌমা আমাকে ক্ষমা করে দিও।
চলো, চলো।
বৌমা, বৌমা আমাকে ক্ষমা
কি কিছু মনে করো না মাগো, কিছু মনে করো না।
কিছু মনে করবো না তো কি করবো আমি বলুন তো? ভাল লাগে না আমার। আরে আমি কোথায় এসে পড়লাম, আমি কোথায় এসে পড়লাম? হ্যাঁ, বলে কিনা ঠেক থেকে এসেছে আমাকে রক্ষা করবে বলে, ঠেক থেকে বাংলাকে আমাকে রক্ষা করবে। হে ভগবান, আমি কি করছিলাম? আমি তো আপনাদের এই যাত্রার পাঠ মুখস্থ করছিলাম, সীতার ডায়লগ বলছিলাম, রক্ষা করো রক্ষা করো। আরে বুড়ো হাবড়াটা বাংলা ঠেক থেকে এসে আমাকে রক্ষা করতে এসেছে। আমি আমি জবে থেকে ঢুকেছি, জবে থেকে ঢুকেছি, তবে থেকে এই বুড়ো হাবড়াটা আমাকে টার্গেট করে রেখেছে। এর কোনো ক্যারেক্টারেরই ঠিক নেই।
না মা না, তুমি ভুল বুঝছো, ও খুব ভালো লোক, তোমার পিতৃতুল্য মা গো।
পিতৃতুল্য নিখুঁজে করেছে, পিতৃতুল্য। বাজে লোক, শুনতে পেয়েছেন? বাজে লোক। মধুকর, মধুকর!
ছি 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 ছি, কি কাণ্ড হলো বলো তো? শেষে কিনা খুড় শ্বশুর বউকে। ছে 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 ছে।
এই চুপ কর, একদম চুপ কর, বেশি কথা বলবি না। যা হয়েছে সব ভুলে যা, ভুলে যা, ভুলে যা। হ্যাঁ, আরে ও কি সুস্থ আছে নাকি রে? হ্যাঁ, ও সুস্থ আছে? ওইসব দেশি মদগুলো খেয়ে কেন যে এইসব ছাই পাশগুলো খায় আমি বুঝতে পারি না, একদম বুঝতে পারি না। ছি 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 ছি।
কোথায় ছিলে তুমি? কি হলো, কথার উত্তর দিচ্ছ না কেন? কোথায় ছিলে?
কাজ ছিল, বেরিয়েছিলাম।
কাল সারা রাত গাড়িটা গ্যারেজে ছিল না, আজ সকালেও ছিল না। কোথায় গেছিলে বলো? কি হলো, চুপ করে আছো কেন? উত্তর দাও। কোথায় গিয়েছিলে গাড়ি নিয়ে?
বললাম তো কাজ ছিল।
কি কাজ ছিল অত রাতে? আর কি কাজই বা থাকতে পারে? আর এই সাত সকালেই বা কি কাজ থাকতে পারে তোমার? কোথায় ছিলে এতক্ষণ বলো, উত্তর দাও, বলো কোথায় ছিলে তুমি?
কি হয়েছেটা কি? হ্যাঁ, ওর উপরে এভাবে চিৎকার করছো কেন তুমি?
তুমি একদম কথা বলবে না, একটা কথাও বলবে না। আমার আর পল্লবের মাঝখানে আজকে তুমি আসবে না। বলো কোথায় ছিলে, বলো কোথায় ছিলে? এতক্ষণ ধরে ঘন্টার পর ঘন্টা গাড়ি নিয়ে তুমি বাড়ির বাইরে কোথায় ছিলে? বলো কোথায় ছিলে?
আপনার কথার উত্তর দিতে আমি বাধ্য নই।
তুমি উত্তর দিতে বাধ্য। মম, মম, পল্লব তোমার ছেলে, তোমার ছেলে মম।
জানি, কিন্তু ওকে আমি মানুষ করতে পারি।
কোথায় ছিলে তুমি? হ্যাঁ, কোথায় ছিলে তুমি? আদিত্য আমাকে সব বলেছে। তোমার গাড়ি নেই, তুমিও বাড়িতে নেই। কি ভেবেছো কি সবকিছু লুকোবে? হুম, কি হলো, উত্তর দিচ্ছ না কেন? উত্তর দিচ্ছ না কেন? আদিত্য যা প্রশ্ন করছে তার উত্তর দিচ্ছ না কেন?
এই বলো, বলো কোথায় গিয়েছিলে তুমি, বলো, উত্তর দাও। ও বলবে না তুমি, হ্যাঁ বলবে না, ঠিক আছে দাঁড়াও দেখছি, আমি অবশ্য আন্দাজ করতে পারছি। এক মিনিট দাঁড়াও।
হ্যালো,
শোলক,
হ্যাঁ
একটা সত্যি কথা বলবি?
কি?
পল্লব কি কাল গোবিন্দপুরে গিয়েছিল?
ওসব কথা থাক না।
না না, তোকে বলতেই হবে, তোকে বলতেই হবে যে কাল ও গোবিন্দপুরে গিয়েছিল কি না।
হ্যাঁ এসেছিল।
গোবিন্দপুরে গিয়েছিল
হ্যাঁ
পল্লব? কেন?
দেখুন, আমি ব্যাপারটা সামলে নিয়েছি, আপনি এইসব নিয়ে ব্যতিব্যস্ত হবেন না।
না না, আমি জিজ্ঞেস করছি যে তুই কি সামলে নিয়েছিস, বল আমাকে, বল, উত্তর দে আমাকে, কি সামলে নিয়েছিস বল।
আদিত্য, আদিত্য তুমি আননেসেসারি সিন ক্রিয়েট করছো। ফোনটা আমাকে দাও, আমি কথা বলবো।
একটা কথা তুমি বলবে, একটা কথা বলবে না, চুপ করে দাঁড়িয়ে থাকো। হ্যাঁ শোলক বল,
ওকে কথা বলতে দাও, আদিত্যই কথা বলুক।
বলছি আমি একটু ফ্রেশ হয়ে আসছি। হ্যাঁ
চুপ করে দাঁড়িয়ে থাকো এখানে, একদম নড়বে না, চুপ করে দাঁড়িয়ে থাকো, একটা কথা বলবে। হ্যাঁ শোলক বল, কি হয়েছিল শোলক? চুপ করে থাকবি না, বল, মুখ খোল, আমাকে বল যে কি হয়েছিল, উত্তর দে আমাকে। কেন গিয়েছিল, কেন গিয়েছিল আমাকে বল। আমি বলছি আমাকে বল শোলক, আমি কিন্তু কোনো কথা শুনবো না। শোলক, শোলক, আমি তোকে আমার দিব্যি দিলাম,
আপনি এটা কি করলেন বাবা?
ওসব ছাড়, তুই আমাকে বল, প্লিজ আমাকে বল, আমাকে বল যে পল্লব কি করতে গিয়েছিল ওখানে।
ঠিক আছে ঠিক আছে, আমি বলছি, কিন্তু আপনি দয়া করে এই ব্যাপার নিয়ে কোনো অশান্তি ঝামেলা করবেন না।
ও সমস্ত ছাড়, আগে আমাকে বল যে কি হয়েছিল ওখানে, সেটা পরিষ্কার করে বল আমাকে।
আমি কাল রাত্রিবেলা দাওয়াতে শুয়েছিলাম, হঠাৎ।
মেরে তোদের ওই গ্রামে যে দিঘিটা আছে না, ওখানে ভাসিয়ে দিবি। আর এই গ্রামের লোকদের বলবি এই মেয়েটির চরিত্রের দোষ ছিল।
ঠিক আছে, আমি ঠিক এইরকমই একটা আন্দাজ করেছিলাম। ঠিক আছে, ফোনটা এখন রাখ, রাখ ফোনটা, বাকি ব্যবস্থাটা আমি করছি।
কি হয়েছে কি?
আপনার এই গুণধর ছেলে, আপনার এই গুণধর ছেলে শোলককে কতগুলো গুন্ডার হাতে তুলে দিয়েছিল। শুধু তাই নয়, ওই গুন্ডাকে বলেছিল যে শোলককে মেরে ওর লাশটাকে দিঘির জলে ভাসিয়ে দিতে। তার মানে শোলককেও খুন করতে চেয়েছিল,
অসম্ভব, এটা হতেই পারে না।
হ্যাঁ, মিথ্যে কথা, এটা এটা হতে পারে না।
তাই নাকি? কিন্তু শোলক যে এই মনে এফআইআর করেছে, এবং একটা কথা মাথায় রেখো যে এই কেসটা কিন্তু বহু দূর করা।
আদিত্য শোনো শোনো, আমি তোমার, তুমি দাঁড়িয়ে আছো কেন ভাই? বললে না ফ্রেশ হয়ে যাও।
হ্যাঁ যাচ্ছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? কোথাও যাবে না, এইখানে দাঁড়িয়ে থাক, চুপটি করে দাঁড়িয়ে থাক, আমি আসছি, কোথাও যাবে না।
আমি তোমার কাছে এটা আশা করিনি, তুমি এত নিচে নামতে পারো।
ওকে নিচে তো তুমিই নামাচ্ছ মম।
হ্যাঁ,
হুম, বাড়ির মেয়ে যাত্রা করবে আর ব্যবসা সামলাবে শোলক। শোলককে পার ইন্ডাস্ট্রির মাথায় বসাতে চাইছো মম? আমাদের কোটি কোটি টাকার ব্যবসা সামলাবে শোলক মুখার্জি, এটা পসিবল? সম্ভব মম? আমরা এই শহরের বুকে একটা নাম, আর তুমি আমাদেরকেই সরিয়ে দিয়ে, আমাকে, পল্লবকে, আঁচলকে, আমাদের সকলকে সরিয়ে দিয়ে সেই জায়গায় যদি শোলক আর শাড়িকে বসাতে চাও মম, সেটা কি তোমার ন্যায় বিচার হবে?
অনেক টাকা মা, অনেক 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 টাকা, অনেক টাকা, এত টাকা না যে মাথাটা খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছো তুমি? হ্যাঁ।
জামাইবাবু, হ্যাঁ, যে শাসনটা আজ অব্দি তোমায় কেউ করতে পারেনি, সেই শাসন আজ আমি তোমাকে করবো।
খারাপ হয়ে গেছে নাকি?
আরে কি করছো ড্যাডি, কি করছো? আরে কি করছো, মারছো কেন?
চুপ করো, কেউ কোনো কথা বলবে না।
আদিত্য, আদিত্য, ওকে ছেড়ে দাও।
হ্যাঁ, আমার পুত্রবধূর গায়ে যদি আর কোনোদিন হাত দিয়েছ, আমি তোমার চামড়া গুটিয়ে দেবো, সোজা আইনের আশ্রয় নেব, আর তোমার স্থান হবে জেলে। এই তোমার লাস্ট ওয়ার্নিং দিলাম, লাস্ট ওয়ার্নিং। আর প্রিয়দর্শী, ওকে তুমি বুঝিয়ে দিয়ে যে ওর যা ইচ্ছে তাই করুক, কিন্তু মুখার্জি বাড়ির বউ শোলক মুখার্জির দিকে চোখ তুলে যেন ভবিষ্যতে আর না তাকায়। এটাই আমার শেষ কথা।
ড্যাডি, কি হয়েছে কি বলবে তো?
শুনে নাও তোমার গুণধর্ম আমার কাজ, শুনে নাও।
তাহলে মামাকে এভাবে মারলে?
চুপ, একদম চুপ। চাপকে সিধে করে দেওয়া উচিত।
ঘরে যাও।
এক মিনিট দাঁড়াও।
যাও, এবার ঘরে যাও। দাঁড়াও, বলছি যে তোমার জিলিপি কচুরি কি হয়েছে?
ওকে,
বলছি যে জিলিপি কচুরি কি বানানো হয়েছে?
আগে মানে ইয়ে, হ্যাঁ মানে না মানে ওই বানানো হচ্ছে।
তাড়াতাড়ি নিয়ে এসো, সবাইকে সার্ভ করতে হবে।
মম, আমি জিলিপি কচুরি বানাবো আর আমার ভাই মার খাবে। আজব গ্যাঁড়া কলে ফেলেছে এই শোলক মুখার্জি। ঠিক আছে, আমিও এর শেষ থেকে ছাড়বো।